আমরা মানুষকে একটু বেশি ভালোবেসে ফেলি বা প্রায়োরিটি বেশি একটু দিয়ে ফেলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সকালে ঘুম থেকে ওঠার পরে মনে হচ্ছিল একটু খিচুড়ি রান্না করে খাই, খিচুড়ি খেতে মনে চাচ্ছিল সকালে উঠেই। তারপরে যে ঝটপট করে খিচুড়ি রান্না করে ফেললাম। খিচুড়ি রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে রাখলেই কিন্তু খিচুড়ি রান্নাটা পুরোপুরি হয়ে যাবে। দেখবেন আমরা যাদের একদম মন থেকে ভালোবাসি বা প্রায়োরিটি বেশি দেই, তারা আমাদের কিন্তু ওরকমভাবে ভালোবাসে না বা ভালোবাসার অভিনয় করে এরকমই। আমি যেটুকু জানি বা বুঝি, ভালোবাসা কিন্তু মন থেকে আসে, কখনো না বলে বলে ভালোবাসা আদায় করা যায় না যে আমাকে এভাবে ভালোবাসেন, এভাবে এটা করেন, কখনোই কিন্তু বলে হবে না। ভালোবাসা একদম ভিতর থেকে আসে। আর যে আপনাকে ভালোবাসবে না, সে আপনাকে প্রথম থেকেই ভালোবাসবে, আপনার রাগ অভিমান সব কিছুই সে বুঝবে। স্বামীরা কিন্তু স্ত্রীর রাগ অভিমান ঠিকই বোঝে, কিন্তু ও কিসের জন্য রাগ করে এটা কিন্তু সে জানে না। যদি সে জানতো না, তাহলে দিন শেষে না সে সব সময় তার স্ত্রীকে খুঁজতো। আমি যাকে মন থেকে ভালোবাসি না, সে বুঝলো না তাকে আমি কতটা ভালোবাসি বা কতটা সে আমার কাছে আপন বা প্রায়োরিটি আমি তাকে কতটুকু দেই, সে আমাকে বুঝলো না। এই যে অনেক কথা বলতে বলতে কিন্তু কচু দিয়ে কিন্তু মাছ রান্নাটা কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে এই যে ঝোলের পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে কুড়ি কচু দিয়ে ইলিশ মাছটা রান্না করে নিব। কুড়ি কচু দিয়ে কিন্তু ইলিশ মাছ রান্না করে নেওয়া হয়ে গিয়েছে, নামিয়ে নিব। বিকেলে আমার ছেলের বায়না হয়েছে, সে নাকি তার বাবার সঙ্গে কথা বলবে, সে কান্না করতেছে। ফোন দেওয়া হয়েছে কিন্তু আমি কথা বললাম, সে কথা বললো না। তারপরে এই যে আবার কান্নাকাটি করতেছে, তাই সে নাকি তার বাবার সঙ্গে কথা বলবে। ফোন দিলে সে কথা বলবে না, ফোন কেটে দিলেই তারপরে যে কান্নাকাটি শুরু করে দেয়, সে নাকি বাবার সঙ্গে কথা বলবে। কান্নাকাটি করে নেওয়ার পরে তারপরে থামছে। তারপরে যে বিস্কিট দেওয়া হয়েছে, বিস্কিট দিয়ে আমার ছেলেকে আমি খুঁজতেছি, ও এসে এক কোনায় এক পাশে এসে বসে থেকে বিস্কিট খাচ্ছে আর টিভি দেখতেছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।